গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও স্বাগত স্বাগত। আর আজকে ভিডিওতে দেখাচ্ছি একটু মামাম বেশ কাজ করছে, সেটাই শেয়ার করছি। সেটা হলো মামামের মানে মামামের যে ট্যাডিটা আছে সেটাকে ভালো করে ও teddy মানে ওয়াইপস দিয়ে ভালো করে দেখো পুছিয়ে টুছিয়ে দেবে আর কি। সেই জন্য ওয়াইপসটাকে কত রকমভাবে খোলার চেষ্টা করছে, খুলেও ফেলেছে উপরে ঢাকনাটা, কিন্তু এবার ভেতর থেকে বের করার চেষ্টা করছে। ওয়াইপসটা বের করে ওকে যেরকম হয়তো মুখ টুক আমরা মানে মুছে দিই আর কি, তো সেরকমভাবে ও টেডিটাকেও মুছিয়ে দেবে।
এই যে
সে সেই জন্য অনেক চেষ্টা করছে ওয়াইপসটা বের করার, কিন্তু কিছুতেই পারছে না আর কি। মাঝে মাঝে বিরক্ত হয়ে যাচ্ছে,
আয় আয়
খুল বের করতে পারছে না বলে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হুম
ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই যে পাপা লাস্ট মোমেন্টে ওয়াইপসটা নিয়ে নিয়েছে বলে আবার একটু রাগও করেছে, ঠিক আছে, রাগ করেছে।
আয় আয়
আর মাথাটাকে একদম দেখো নিচু করে, এবার দেখবো মাথাটাকে নিচু করে একদম ট্যাডির সাথে মুখ নিচু করে রাগ করে মুখটাকে অনেকক্ষণ আর কি তোমার লুকিয়েছিল আর কি।
আয় আয়
যাই হোক, সবাই ভালো লাগলে লাইক করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আয় আয়
এর পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে আমি তো এগিয়ে যেতে পারবো। এখন ছোটো ছোটো পার্টের ভিডিও দিচ্ছি আর কি, খুব একটা বেশি বড় করছি না, দু আড়াই মিনিট বা তিন মিনিটের ভিডিও দিচ্ছি। তো এই দেখো, দেখেছো রাগ করে মুখটাকে টেডির উপর রেখে দিয়েছে, অনেকক্ষণ ছিল অবশ্য। তা যাই হোক, সবাই খুব ভালো থেকো, টাটা।
আয়।